আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি আমার আম্মুকে একটা থ্রি পিস বানিয়ে দেব। বাবা মাকে কিছু নিজের হাতে দিতে পারলে অনেক ভালো লাগে, তাই আজ আম্মুকে একটা থ্রি পিস বানিয়ে দিব। থ্রি পিসটা বানানোর জন্য আমি এখানে চার ভাঁজ দিয়ে নিয়েছি। গলার জন্য নিয়েছি ছয় ইঞ্চি, তার কাছে নিয়েছি আট ইঞ্চি, আম্মুর বডিতে নিয়েছি একচল্লিশ ইঞ্চি। জানি না কেমন হবে, ভয় ভয় বানাচ্ছিলাম। আমি আম্মুর থ্রি পিস কখনো বানাই নাই, তো ভাবলাম যখন নিজ হাতে দিচ্ছি তো পিসটা বানিয়ে একেবারে দিই। জানি না কেমন হবে, তো আশা করি যে ভালো করে পারবো। তাদের তো কখনোই কিছু দেওয়া হয় না। এখানে আমি গলার কাপড়টা কাটতেছিলাম, সালোয়ারের কাপড়টা কাটবো। আমি সবসময় আমার নিজের জামা কাপড় নিজেই বানাই, আম্মুরটা কখনো বানাই নাই। আমার বোনেরটাও আমি বানাই। তো আম্মুরটা বানাইতে কেমন যেন ভয় ভয় লাগে যে কি হয়ে যাবে, যদি নষ্ট করে ফেলাই, তো আম্মু যদি বকা দেয়, এই জন্য করি না। তো আজকে আমি নিজেই পিসটা কিনে এনে নিজেই বানাচ্ছি। অবশেষে কাটা শেষ, এখন আমি চলে গেলাম সেলাই করতে। সেলাই করা গলাটাই গলা শেষ সেলাই করা। জামাটা বানাইতে অনেক ভয় ভয় বানাইছি, তারপরেও বানাইছি। ভয়কে জয় করতে হয়। গলা সেলাই করা শেষ, এবার আমি এক পাট করে সেলাই দিব। এবার আমি সাইডে সেলাই দিয়ে নিব।
বারবার মেশিনটা নতুন কিনেছি, এই মেশিন আমি আগে কখনো চালাইনি। তো বারবার আমি যখন প্রায় আমি দেখবেন যে ওই মেশিনে সেলাই যখন নিজে নিজে হাতটা দিয়ে চালাই, তো আমি শুধু হাতটা ওইখানে নিয়ে মিলাতে যাচ্ছি, তো আমার মনে থাকতেছে না যে এখানে তো হাত দিয়ে ঘুরলে দেওয়া লাগে না। এবার আমি সাইডটা সেলাই করে নিব। সাইডটা সেলাই শেষ। বারবার শুধু সুতা কাটতেছিল। মেশিনে নতুনই বসছি, এই মেশিন আগে কখনো চালাইনি, তো ফার্স্ট এই মেশিন চালাচ্ছি। এবার আমি হাতা কাপড়টা সেলাই করে নিব। হাতার কাপড় সেলাই করা শেষ। এবার আমি হাতাটা চোখে জোড়ায় নিব। প্রথমে হাতাটা সদর করে জামার ওই ভিতরে সদর পাটে দিয়ে উল্টো পাট দিয়ে সেলাই করে নিব। হয়ে গেল আমার হাতা। আমি হাতার এই পাশটা সেলাই করে নিব। হয়ে গেছে আমার জামাটা বানানো। এখন আমি সালোয়ারটা বানাবো। সালোয়ারটা বানানোর জন্য প্রথমে আমি উপরের কাপড়টা সেলাই করে নিব। এখান থেকে ফিতা দিব, সেইটা সেলাই করে এখন আমি দুই সাইডে কুচি দিয়ে নিব। কুচি দেওয়া শেষ। এখন আমি দুই সাইডে সেলাই দিয়ে নিব। এরপরে আমি যে উপরে যে কোমরটা সেলাই করে রাখছিলাম সেটা জয়েন করে দিব। সালোয়ারটা আম্মুর পরে পরাইছি, পরানোর পর সালোয়ারটা আম্মুর একটু বড় হয়ে গেছে। আম্মু বলতেছে এত বড় সালোয়ার কি আমি পরি? তো হয়ে গেছে আমার থ্রি পিস বানানো। সবাই দোয়া করবেন যেন আম্মু পরে খুশি হয়। Bye bye everyone.